স্বয়ং আল্লাহ পাক আমাদের কাছে ঋণ চাচ্ছেন। প্রেসিডেন্ট ঋণ চাইলে কেমন হয়, প্রধানমন্ত্রী ঋণ চাইলে কেমন হয়, জেলা প্রশাসক ঋণ চাইলে কেমন হয়? এখন স্বয়ং রাজাধিরাজ মালিকুল আমরাক, সকল রাজার রাজা, এই বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ডাক দিয়ে বলেন, কে আছো তোমরা, কে কে আছো, আমাকে উত্তম ঋণ দেবে, যেটা কয়েক গুণ বাড়িয়ে দেব আমি।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثيل له ولا مثال له. هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وإمامنا وعظيمنا وقرة أعيننا ومولانا محمدا عبده ورسوله وصفيه ونبيه وحبيبه الذي أرسله الله تعالى إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من ذا الذي يقرض الله قرضا حسنا يضاعفه لكم ولهم أجر كريم. قرضا حسنا يضاعفه له وله أجر كريم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد ذكره روح لأنفسنا، محمد شكره فرد على الأمم، بلغ العلا بكماله، كشف الدجى بجماله.
صلوا عليه وآله। की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज़ है क्या, लौह कलम तेरे हैं। बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही।
আপনাদের সকলের প্রিয় প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার 2025 সালের বার্ষিক waz মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আসাতেজায়ে কেরাম, ওলামায়ে কেরাম, অভিভাবকবৃন্দ, সুধীবৃন্দ, ইসলাম প্রেমিক, নবী প্রেমিক, কোরআন প্রেমিক, সকল স্তরের সকল পেশার বিভিন্ন পর্যায়ের দিনী ভাই বন্ধুগণ, আমরা মহান রাব্বুল ইজ্জত ওয়াল জালালের শুকরগুজার হচ্ছি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে দিনী এই প্রতিষ্ঠান, দিনী মারকাজ, এই কোরআনের বাগান, উলুমে নববীর এই পুষ্পিত বাগানের আহ্বানে আজকের এই দিনী মাহফিলের এই জান্নাতি বাগানে আমরা সবাই শরিক হতে পেরেছি। যে মহান রব্বে করিম আমাদেরকে শরিক হওয়ার তৌফিক দিলেন, আমরা তার শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ, লাকাল হামদু ইয়া রব। সবাই বলি লাকাল হামদু ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা লাকাল হামদু বিল ঈমান, আল্লাহুম্মা লাকাল হামদু বিল ইসলাম, আল্লাহুম্মা লাকাল হামদু বিল কুরআন, আল্লাহুম্মা লাকাল হামদু ইযা রাদিতা, আল্লাহুম্মা লাকাল হামদু বা'দার রিদা। মুআজ্জাজ হাজিরিন কেরাম, আপনারা অনেকক্ষণ ধরে দ্বীন ইসলাম সম্পর্কে, কোরআন হাকিম সম্পর্কে চমৎকার গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলেন বিভিন্ন সম্মানিত আলোচকদের কণ্ঠে, বিভিন্ন ওয়াইজিনে কেরামদের কণ্ঠ থেকে, পক্ষ থেকে।
এই যে দিনের আলোচনা, কোরআনের আলোচনা, আমাদের রব বিশ্বজাহানের পালনেওয়ালা রব্বুল ইজ্জতুল জালালের কথা, তার কালেমা, তার কোরআনের ব্যাখ্যা, এইগুলোর বয়ান কি শেষ হয়ে গেছে? কি বলেন? শেষ হয়ে যায় নাই। এগুলো বয়ান শুরু হয়েছে 1500 বছর, 1400 বছর আগ থেকে, কোরআন নাজিল হওয়ার পর। এই 1415 বছর ধরে যে আলোচনা হয়েছে, এই কোরআন নিয়ে, আল্লাহর কালেমা নিয়ে যে শত সহস্র গ্রন্থ রচিত হয়েছে, এই কোরআনের ব্যাখ্যা তাফসির নিয়ে লক্ষ লক্ষ বই রচিত হয়েছে। এর মাধ্যমে আল্লাহর এই কালামের, আল্লাহর কালেমার বয়ান কি শেষ হয়ে গেছে? কি বলেন? শেষ হয়ে যায় নাই। এটা আরো শত বছর, আরো শত বছর, হাজার বছর, হাজার বছর আলোচনা করলেও আল্লাহর কালেমার এই মহানত্ব, আল্লাহর কালেমার মর্যাদা, আল্লাহর কালেমার বুলন্দি, আল্লাহর কালেমার তাৎপর্য কখনো শেষ হয়ে যাবে না। এটা আল্লাহই স্বয়ং চ্যালেঞ্জ দিয়ে বসে আছেন, চ্যালেঞ্জ দিয়েছেন।
قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। রব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, হে আমার নবী, দুনিয়ার মানুষদেরকে আপনি জানিয়ে দেন, সমস্ত ইমানদারদেরকে আপনি জানিয়ে দেন, যদি আমার কালেমা, আমি রব্বুল আলামিনের কালেমা লেখার জন্য, আমার কোরআনের ব্যাখ্যা লেখার জন্য, আমার বাণীর মাহাত্ম্য লেখার জন্য ওই সাগরের সমস্ত পানিকে কালি বানিয়ে দেওয়া হয়।
সাগরের পানি কতটুকু জানেন তো? সাগরের পানি কয় লিটার, কয় গ্যালন হিসাব করা যাবে? হিসাব করা যাবে। অসীম, যার সীমা নেই, চোখে দেখা যায় না, কত গভীর, কত প্রশস্ত আটলান্টিক সাগর, প্রশান্ত সাগর, যেগুলোর চোখের দৃষ্টিতে শেষ করা যায় না।
আল্লাহর কালিমা লেখার জন্য যদি এই আটলান্টিক সাগরের পানিকেও খালি বানিয়ে দেওয়া হয়, এই সাগরের কালি দ্বারা আল্লাহর কালেমা লেখা শুরু হয়ে যায়, তবে আল্লাহর কালেমা লিখতে লিখতে ওই সাগরের পানি শেষ হয়ে যাবে, তবে আল্লাহর কালেমা লেখা শেষ হবে না। আল্লাহু আকবার। শুধু এটুকুই শেষ নয়, ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সাগরের পানি শেষ হয়ে গেছে, আবার সাগরকে পরিপূর্ণ করেন, আবার লেখা শুরু করেন, আবার শেষ হয়ে যাবে, আবার সাগর পরিপূর্ণ করেন, আবার লেখা শুরু করেন, আবার সাগরের পানি শেষ হয়ে যাবে, আল্লাহর কালিমা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ, আরো আসতে বলেন। এই হচ্ছে আল্লাহর কালেমা। আমরা হয়তো ক্ষুদ্র মুখে বলি, আমাদের যোগ্যতা কম, আমাদের সামর্থ্য কম, আমাদের জানার পরিধি কম, কিন্তু আল্লাহর কালেমার বিশালতা এই দুনিয়ার কিয়ামত পর্যন্ত এই দুনিয়ায় থাকবে এবং হাজারো লক্ষ কণ্ঠে আল্লাহর কালেমার বয়ান চলবে, কুরআনের বয়ান চলবে, কুরআনের তাফসীর চলবে এবং কুরআনের এই আলোক শিখা দিয়ে এই সমাজের সমস্ত অন্ধকারকে দূরীভূত করে এই সমাজকে আলোকিত করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিনে কেরাম, আমার আলোচ্য বিষয় হচ্ছে ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে দান অত্যন্ত গুরুত্বপূর্ণ। যা আল্লাহ আমাদের রব, যা আল্লাহ আমাদের খালিক, যা আল্লাহ আমাদের মালিক, সেই আল্লাহর দ্বীনের জন্য, সেই আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য, সেই আল্লাহর অসহায় মখলুকাতের সাহায্যের জন্য, সেই আল্লাহর দেয়া ইসলামের বিভিন্ন বিধান, ইসলামের শিআর মসজিদ, ইসলামের শিআর মাদ্রাসা, ইসলামের শিআর ইসলামী প্রতিষ্ঠানগুলোকে সুরক্ষার জন্য, নির্মাণের জন্য, প্রতিষ্ঠার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর পথে এই যে আপনার আমার অর্থ সম্পদ খরচ করা, আল্লাহর দেয়া মাল থেকে একটা অংশ খরচ করা, এটার নাম হচ্ছে ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে খরচ করা। এই আল্লাহর পথে খরচ করাকে কখনো বলা হয়েছে ইতাউ, দান করা, কখনো বলা হয়েছে ইতা, দান করা, কখনো বলা হয়েছে সাদাকা, মানে সততার প্রমাণ দেওয়া। আপনি যে ইমানদার আছেন, আল্লাহকে বিশ্বাস করেন, রাসূলকে বিশ্বাস করেন, তাহলে একটু প্রমাণ দেন, এর সত্যতা প্রমাণ করুন। আল্লাহর পথে আপনার টাকাটা, আপনার অর্থ সম্পদটা বের হয় কিনা এর প্রমাণ হয়ে যাবে, এর নাম সাদাকা। এরপর আল্লাহ বলেন ইকরাদ, আল্লাহকে ঋণ দেওয়া, ঋণ মানে হচ্ছে রিটার্নেবল, যেটা ফেরতযোগ্য, যার দেওয়ার সামর্থ্য আছে তাকে আমরা ঋণ দেই। কোটিপতিকে ঋণ দেওয়া হয়, শিল্পপতিকে ঋণ দেওয়া হয়, ইমাম সাহেব করলে ঋণ দেওয়া হয় না, ইমাম সাহেব দিতে পারবেন না এজন্য, ঠিক আছে নি? নিলে আর দিবেন না, দিতে পারবেন না। যে বড় ব্যবসায়ী, কোটি টাকার ব্যবসা আছে, সে 1 লক্ষ চাইলে হুট করে দিয়ে দিবেন চেক, নেন 1 লক্ষ টাকা নেন, দিয়ে এক সপ্তাহ পরে দিয়ে দিবেন, পাওয়া যাবে আবার, সমস্যা নেই। যদি ডক্টর ইউনূস আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা, যদি তিনি এসে সিলেট এসে বলেন যে আমার তো একটা ফান্ড করব, ফান্ড রাইজিং করব, আমার কিছু ঋণ দরকার, তো প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী ঋণ চাইলে এই এলাকার সমস্ত বিলিয়নার, মিলিয়নার, শিল্পপতি যারা আছে সবাই বলবেন 1 কোটি নেন, 2 কোটি নেন, 5 কোটি নেন, 10 কোটি নেন, দিবে না? সবাই দিবে। কারণ কে চাইছেন? স্বয়ং দেশের প্রধান, দেশের প্রেসিডেন্ট, প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী, তিনি চাইলে সবাই খুশি হয়ে কোটি কোটি টাকা তুলে দেয়। এখন এই যে কোরআনে ঋণ চাইছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আয়াত আমি তিলাওয়াত করেছি,
من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له وله أجر كريم।
কে আছো আমাকে উত্তম ঋণ দিবে, যেটা তিনি কয়েক গুণ বাড়িয়ে দেবেন এবং তার জন্য রয়েছে সম্মানিত প্রতিদান। এই আয়াত যখন নাজিল হলো, সাহাবায়ে কেরামদের মধ্যে আলোচনা চললো, এত চমৎকার আয়াত, দেখছো স্বয়ং আল্লাহ পাক আমাদের কাছে ঋণ চাচ্ছেন। প্রেসিডেন্ট ঋণ চাইলে কেমন হয়, প্রধানমন্ত্রী ঋণ চাইলে কেমন হয়, জেলা প্রশাসক ঋণ চাইলে কেমন হয়? এখন স্বয়ং রাজাধিরাজ মালিকুল আমরাক, সকল রাজার রাজা, এই বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ডাক দিয়ে বলেন, কে আছো তোমরা, কে কে আছো, আমাকে উত্তম ঋণ দেবে, যেটা কয়েক গুণ বাড়িয়ে দেব আমি, এবং তার জন্য থাকবে সম্মানিত প্রতিদান তথা জান্নাত।
আয়াত শোনার পরে একজন সাহাবী নাম আবু দাহদা আনসারী রাদিয়াল্লাহু আনহু, আবু দাহদা আনসারী রাদিয়াল্লাহু আনহু আয়াত শোনার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, হে আল্লাহর হাবিব, আপনার মুখে শুনলাম যে আয়াতটা, ওয়া ইন্নাল্লাহা লা ইউরিদু মিন্নাল করদা, সত্যি নাকি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে ঋণ প্রার্থনা করছেন। যে আল্লাহ আমাদের মালিক, যে আল্লাহ আমাদের খালিক, যে আল্লাহ বিশ্বজাহানের প্রতিপালক, যে আল্লাহ সমস্ত বিশ্ব মখলুকাত রিজেকের দায়িত্ব পালন করে থাকেন, সেই আল্লাহ যদি আমাদেরকে ঋণ চান, আমাদের কাছে ঋণ চান, তাহলে আপনি সত্যি বলুন, সত্যি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে ঋণ চাচ্ছেন? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, আল্লাহ তোমাদের কাছে ঋণ চাচ্ছেন। তখন আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু বললেন, ফারিনি ইয়াদাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, তাহলে আপনার হাতটা আমাকে একটু বাড়িয়ে দেন, আপনার হাতটা একটু বাড়িয়ে দেন। হাত কেন বাড়াবেন? হাতের জন্যই বাড়াবেন যে আবু দাহদা আনসারী এই আয়াতে তাৎপর্যে খুশি হয়ে আল্লাহর পথে ইনফাক করতে চান, আল্লাহর পথে খরচ করতে চান। কারণ ঈমান যার আছে, আল্লাহর প্রতি বিশ্বাস যার আছে, রাসূলের প্রতি বিশ্বাস যার আছে, সে এটা বিশ্বাস করে এই দুনিয়াতে আমার যে সম্পদ আছে, আমার যে ব্যাংক ব্যালেন্স আছে, আমার যে চাকরি আছে, আমার যে টাওয়ার আছে, আমার যে ফ্ল্যাট আছে, আমার যে প্রপার্টি আছে, এইগুলো মূলত আমার নয়। আমি দুই দিনের পাহারাদারি করছি, চকিদারি করছি, ঠিক কি না? আল্লাহ বললেন, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আনফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফীহ। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে যার আল্লাহর প্রতি বিশ্বাস রয়েছে, নবীর প্রতি বিশ্বাস রয়েছে, সে যেন তার ওই সম্পদ থেকে খরচ করে যে সম্পদের সে দুই দিনের চকিদার মাত্র, সে আসল কোনো মালিক নয়। সাহাবীর স্ত্রী সাহাবিয়া তিনি বলছেন, হে আবাদ দাহদা, হে দাহদাহের পিতা, তুমি তো রাবিহা বায়ুকা, তোমার ব্যবসা খুব লাভবান হয়েছে, তুমি উত্তম ব্যবসা করে চলে এসেছো। আল্লাহু আকবার। এভাবেই তারা এই বাড়ি ছেড়ে দিলেন, আল্লাহর ওয়াস্তে আল্লাহকে ঋণ দিয়ে দিলেন। এজন্য আল্লাহর রসুল পরবর্তী সময়ে বারবার বলতেন, এই আবু দাহদাহের জন্য জান্নাতে আল্লাহ পাক মণি মুক্তা জহরতের অসংখ্য খেজুর বাগান দিয়ে ভরে রেখেছেন। সুবহানাল্লাহ। রুব্বা নাখলাতিন মুদাল্লাতিন উরুকুহা দুররুন ওয়া ইয়াকুতুন লিআবিদ দাহদাহি ফিল জান্নাহ। এই জান্নাতের মধ্যে আবু দাহদাহের জন্য দুররুন মণি মুক্তা এবং ইয়াকুতের
ইয়াকুত দিয়ে তৈরি অনেক অনেক খেজুর গাছ তার জন্য অপেক্ষা করছে। প্রিয় হাজরিন কেরাম, এইভাবে আল্লাহর পথে ঋণ দেওয়া হচ্ছে বলে যুগে যুগে এই সমস্ত প্রতিষ্ঠান গড়ে উঠেছে, ঠিক কিনা? প্রত্যেক পাড়ায় পাড়ায় যে মসজিদ হয় এটা আমাদের ইনফাকের মাধ্যমে হয়। জায়গায় জায়গায় এতিমখানা হয় ইনফাকের মাধ্যমে হয়। জায়গায় জায়গায় মাদ্রাসা হয় ইনফাকের মাধ্যমে হয়। জায়গায় জায়গায় বিশ্ববিদ্যালয় হয়। আজকে মদিনা বিশ্ববিদ্যালয়, আল আজহার বিশ্ববিদ্যালয়, মালয়েশিয়া বিশ্ববিদ্যালয় সহ এই বিশ্ববিদ্যালয়গুলো ইসলামের তাহজিব তামাদ্দুন তুলে ধরছে, ইসলামের মূল্যবোধ প্রতিষ্ঠিত করছে, ইসলামের শিক্ষাকে দেশে বিদেশে ছড়িয়ে দিচ্ছে। এইগুলো আল্লাহর নেক বান্দাদের আল্লাহর পথে খরচের মাধ্যমে, ঠিক কিনা? এই যে মাদ্রাসা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে 5টি বিল্ডিং রয়েছে। এই 5টি বিল্ডিংয়ের পরতে পরতে আল্লাহর অসংখ্য নেক বান্দাদের দান রয়েছে, ইনফাক রয়েছে, ঠিক কিনা? আপনারা সকলেই জানেন, আমার কথা শুনছেন অনলাইনে, দেশ বিদেশে আমাদের জামেয়ার শুভাকাঙ্ক্ষী বৃন্দ, অভিভাবক বৃন্দ এবং আমার প্রাণ প্রিয় সাবেক ছাত্রছাত্রীবৃন্দ, আমাদের সামনে যে প্ল্যান রয়েছে, গত রমজানে আমি জামেয়ার নিজস্ব ছাত্রাবাস করার যে প্ল্যান তুলে ধরেছিলাম, যে ছাত্রাবাসে 4 কোটি টাকা খরচ লাগবে, আলহামদুলিল্লাহ সেই নিজস্ব ছাত্রাবাস তৈরির জন্য আমাদের জামেয়ার সাবেক ছাত্ররা বেচ হিসাবে প্রায় 10-12টি বেচে, প্রায় 15টি বেচে, প্রতি বেচে 7 লক্ষ টাকা করে দিয়ে এক একটা রুম করে দিবেন বলে ওয়াদা করেছেন, বলে আলহামদুলিল্লাহ। এবং সেই টাকা আস্তে আস্তে আসা শুরু হয়েছে। আজকেই আমার কাছে এসে জমা হয়েছে আমাদের দাখিল 2005, আলিম 2007 বেচের আমার প্রিয় ছাত্র আজকেই আমার হাতে 2.5 লক্ষ টাকা তুলে দিয়েছে, বলে আলহামদুলিল্লাহ। এইভাবে জামিয়ার প্রত্যেকটা ব্যাচ, প্রত্যেকটা ছাত্র যে যেখানে আছেন, লন্ডন থাকেন, আমেরিকা থাকেন, ইতালি থাকেন, ফ্রান্স থাকেন, পর্তুগাল থাকেন, আফ্রিকা থাকেন, ব্রাজিল থাকেন, অস্ট্রেলিয়া থাকেন, জাপান থাকেন, আমাদের অসংখ্য প্রাণপ্রিয় ছাত্র ছাত্রী, অভিভাবক বৃন্দ, শুভাকাঙ্ক্ষী বৃন্দ, যারা যেখানে আছেন, জামিয়ার সাথে সম্পৃক্ত আছেন, জামিয়ার ভালোবাসার সাথে সম্পৃক্ত আছেন, জামিয়ার সাথে কোনো না কোনোভাবে আপনি সম্পৃক্ত আছেন, সবার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আমরা সবাই এই মহৎ পরিকল্পনায়, এই বিরাট পরিকল্পনায় ইনফাক ফিসাবিলিল্লাহ হিসাবে, আল্লাহকে ঋণ দেয়া হিসাবে এই জামিয়ার ছাত্রাবাসকে আমরা প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ।
সবার পক্ষ থেকে আমি সহযোগিতা চাইবো, এখন নয়, যে যে সময় পারেন। ইনশাআল্লাহ আগামী 3-4 দিনের ভিতরে আমাদের ফাইলিংয়ের মাধ্যমে কাজ শুরু হয়ে যাবে। কাজ শুরু হলে আপনারা জানতে পারবেন এবং আমি আশা করি, আমি প্রত্যাশা করি এবং আমার বিশ্বাস রয়েছে জামিয়ার সাথে সম্পর্কিত সবাই এই ছাত্রাবাস বাস্তবায়নে আন্তরিকভাবে সহযোগিতা প্রদর্শন করবেন, ভালোবাসা প্রদর্শন করবেন। সকলের সহযোগিতা নিয়ে, ভালোবাসা নিয়ে, সকলকে সাথে নিয়ে ইনশাআল্লাহ আগামী এক বছরের মধ্যে জামিয়া ছাত্রাবাস প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।